নমস্কার বন্ধুরা, voutik Rahasya চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। আজকে তোমাদেরকে ফ্র্যাঙ্কেনস্টাইনের মৃত্যুদূত এই গল্পের চতুর্থ পর্ব শোনাবো। তার আগে যারা যারা তৃতীয় পর্ব, দ্বিতীয় পর্ব, প্রথম পর্ব শোনোনি তারা তারা একবার শুনে নিও, তাহলে চতুর্থ পর্ব বুঝতে সুবিধা হবে। তাহলে চলো একবার তৃতীয় পর্বের কিছুটা অংশ তোমাদের শোনাই, তাহলে তোমরা চতুর্থ পর্বটা ভালোভাবে শুনতে পারবে, বুঝতে পারবে। আচ্ছা, আমরা তৃতীয় পর্বে শুনেছিলাম ব্রায়ান এক মহিলাকে হাত ধরে টেনে তুলল। দেখল মহিলার বয়স 30 হতে পারে কিংবা 50ও। একসময় সুন্দরী ছিলেন বোঝা যায়, অকালে চুলে পাক ধরেছে, চোখে মুখে অকাল বার্ধক্যের ছাপ স্পষ্ট। আমরা এত অবধি পড়েছিলাম, এরপর থেকে চতুর্থ পর্ব শুনব। ব্রায়ান বলল, এসব কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। ওই মহিলা একবার বাড়ির দিকে দেখে নিয়ে জার্মান ভাষায় অনর্গল কথা বলে গেলেন, কিন্তু বুঝতে না পেরে ব্রায়ান বলল, আমি একটুও বুঝতে পারছি না, ইংরেজিতে বলুন। মহিলা ভয়ার্ত কণ্ঠে বললেন, ওই ব্যারান, ওকে একদম বিশ্বাস করবেন না। আমি আপনার কথা শুনেছি, ও হচ্ছে একটা শয়তান। যেদিন ওর সঙ্গে আমার বিয়ে হয় সেদিন ঈশ্বরও অভিশাপ দিয়েছিলেন। ব্রায়ান অবাক হয়ে বলল, তার মানে আপনি হচ্ছেন ব্যারনেস ফ্র্যাঙ্কেনবার্গ? মহিলা পাগলিনীর মতো হাসতে হাসতে বলল, ফ্র্যাঙ্কেনবার্গ, ফ্র্যাঙ্কেনবার্গ। হঠাৎ ভাঙা ভাঙা ইংরেজিতে বললেন, ওকে একটু বিশ্বাস করবেন না, ও হচ্ছে একটা শয়তান। আপনি ওর হাত থেকে আমাকে উদ্ধার করুন। ওর নাম হচ্ছে। জঙ্গলের ডালপালা নড়তে মহিলা পাংশু মুখে ছুটে পালিয়ে গেলেন। আর একটু হলেই মাটিতে মুখ থুবড়ে পড়তেন। জঙ্গলের দিকে তাকাতে সেই ভয়ঙ্কর কদাকার মুখ দেখতে পেল। সঙ্গে সঙ্গে বুকের মধ্যে হাতুড়ি পেটার আওয়াজ পেল সে। হুগো দূর থেকে দেখলেও তার দিকে ধেয়ে এলো না। ব্রায়ান দ্রুত পা চালিয়ে লোহার গেট পার হয়ে নিচে নামতে লাগলো। হেলেন বাড়ির মধ্যে একাই বসেছিল। ব্রায়ানকে দেখে হেলেন বুঝতে পারল আশাবাঞ্ছক কোনো খবর নেই। ব্রায়ান তাকে সংক্ষিপ্তভাবে সকালের ঘটনা সব খুলে বলল। হেলেন জানতে চাইল, অর্থাৎ বাবাকে ওই অঞ্চলেই দেখা গেছে। ব্রায়ান ঘাড় নাড়ল। হেলেন আবার বলল, আমি ট্রেভিথিক ও কয়েকজনকে খুঁজে দেখতে পাঠিয়েছি। তারা নিশ্চয়ই কিছু খুঁজে পাবে। যদি মেয়ে না হয়ে আমি ছেলে হতাম। হেলেন আক্ষেপ করল। ব্রায়ান সহানুভূতির হাত বাড়িয়ে দিয়ে বলল, আমার স্থির বিশ্বাস তোমার বাবার সন্ধান পাওয়া যাবেই। আমি দেখি এমন কয়েকজন লোক পাওয়া যায় কিনা যাদের এই তল্লাটটা নখদর্পণে। তাদের সঙ্গে নিয়ে কিছু দেখব। হেলেন করুণভাবে বলল, তুমি খুবই সদয় প্রকৃতির। তোমার সাহায্য ছাড়া আমি একা কী করব এই অবস্থায় আমি তা জানি না। ব্রায়ান হেলেনের হাতে চাপ দিয়ে আশ্বস্ত করে উঠে দাঁড়াল। সূর্যাস্ত পর্যন্ত গ্রামবাসীদের সঙ্গে নিয়ে যতটা সম্ভব এলাকা চষে বেড়াল ব্রায়ান। না, ডাক্তারের কোনো চিহ্নই দেখতে পেল না। পরিশ্রান্ত বিধ্বস্ত ব্রায়ান অনুসন্ধানের কাজ স্থগিত রাখার কথা বলল। হেলেন টর্চ জ্বেলে অনুসন্ধান চালিয়ে যাওয়ার জন্য পীড়াপিড়ি করছিল, কিন্তু তার চেষ্টা ফলপ্রসূ হয়নি। নোয়ালের মোরভরেন সরাইখানায় হেলেনকে নিয়ে গিয়ে কিছু খাওয়ার ব্যবস্থা করার জন্য ব্রায়ান উদ্যোগ নিল। সরাইখানায় গ্রামবাসীরাও খাওয়ার ব্যবস্থা করার জন্য ব্রায়ান উদ্যোগ নিল। সরাইখানায় গ্রামবাসীরাও বসেছিল নীরবে মাথা নিচু করে অপরাধীর মতো। হেলেনের সঙ্গে চোখাচোখি হওয়া থেকে নিজেদের বাঁচাচ্ছিল। সবাই নীরবে খাওয়া সারছিল। সবাইয়ের মুখ নাড়া ও কথার আওয়াজ বন্ধ হয়ে গেল অকস্মাৎ। সরাইখানার দরজা খোলার আওয়াজ হলো। ধূমকেতুর মতো উদয় হলো বীভৎস হুগো। সে ঘরের মধ্যে ঢুকে বারের দিকে এগিয়ে গেল। গ্রামবাসীরা হুগোকে চেনে, সবাই তাকে এড়িয়ে চলে। পাহাড়ের উপরে ব্যারনের জমিদারির এলাকা এড়াবার জন্যই তার সচেষ্টা থাকে সর্বদা। হুগো তার প্রভুর প্রয়োজন মতো মাঝে মধ্যে গ্রামে আসে। সে বারের সামনে গিয়ে নোয়ালকে দুর্বোধ্য উচ্চারণে কিছু বলল। কিছু বোঝা গেল না। অনেক কষ্টে ঠোঁট বেঁকিয়ে বলতে পারল,
পানীয়, আমার প্রভু পানীয় চায়।
একথা বলে সে লোমভরা হাত থেকে কাউন্টারের ওপর কয়েকটা রূপোর মুদ্রা রাখল। নোয়াল মুখ কুঁচকে বেজায় বিরক্তির সঙ্গে পয়সাগুলো গুনতে গুনতে বলল, পানীয় চাই।
তুমি আর তোমার প্রভু এই এলাকা ছেড়ে চলে যাচ্ছ না কেন? এখানে তোমাদের কেউ চায় না। হুগো মাথা ঝুঁকে দাঁড়িয়ে থাকল। ধর্মপ্রচারক উইলি ক্যারিও তার জায়গায় বসে চেঁচিয়ে উঠল, ওকে জানিয়ে দেন যে এই ঈশ্বর বিশ্বাসী এলাকায় শয়তান সৃষ্ট কাউকে প্রয়োজন নেই। নোয়াল বলল, আমি তোমাকে পানীয় দেব, কিন্তু প্রভুকে বলো যে আমরা তার মুখদর্শন করতে চাই না। গ্রামবাসীরা সকলে নোয়ালের কথা সমস্বরে সমর্থন জানালো। একজন বলল, বানর মুখ দূরা। কেউ বলল, শয়তান। কেউ বলল, নরকের দূত। পানীয়ের প্রভাবে গ্রামবাসীদের সাহস তখন তুঙ্গে। কটু মন্তব্য ও ব্যঙ্গ শুনেও হুগোর মধ্যে থেকে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। টম জেনার নামে এক গ্রামবাসী টলতে টলতে উঠে দাঁড়িয়ে তর্জনী দিয়ে ঠেলে দিয়ে বলল,
তোমার ওই সুন্দর পা তুলে একটু নাচ দেখাও তো খোকা।
সবাই তার কথায় হাসিতে ফেটে পড়ল। হুগোর ক্রোধ বাড়ল, হেঁড়ে গলায় বলল,
পানীয় দাও।
আর এক গ্রামবাসী তাকে উস্কে দিয়ে বলল, ওহে শোনো, তোমরা বানর পানীয় খাবে বলছ? অপর একজন নোয়ালকে বলল,
এই কিম্ভূতকে পানীয় দাও।
টম জেনার এগিয়ে এসে কাউন্টারে টাকা দিয়ে বলল,
এই নাও টাকা, দেখি কেমন তুর্কি নাচ দেখায়।
পানীয়ের গ্লাস এক চুমুকে শেষ করে হুগো চারিদিকে চোখ বুলিয়ে নিল। কয়েকজন তাকে উৎসাহ দিয়ে বলল, এবার নাচ দেখাও, নাচ। আর এক গ্রামবাসী কোমর বেঁকিয়ে এলোমেলো ভাবে পা ফেলল কয়েকবার। হুগো এবার বুঝল এরা কি চাইছে। কদাকার মুখের মাংসপেশিতে টান পড়ল। বোঝা গেল হুগো হাসছে। ছোট ও মোটা মুখে অদ্ভুত আওয়াজ করল সে। দ্রুত পা ফেলতে গিয়ে সে হুমড়ি খেয়ে পড়ল। ঘরের মধ্যে হাসির ফোয়ারা উঠল। মেঝে থেকে ওঠার চেষ্টা করে হুগো একটা টেবিল ধরতে চাইল। সেই টেবিলে বসেছিল ব্রায়ান ও হেলেন। যে হাত দিয়ে টেবিল আঁকড়ে ধরে উঠতে চাইছিল, হুগোর সেই হাত দেখে ব্রায়ান বিস্মিত হলো।
শরীরের সঙ্গে ওই হাতের কোনো মিল নেই। সুন্দর ও লম্বা আঙুল, বাহুর ওপর দিকে উল্কি ও কাটা দাগ। অন্য হাতটা হুগোর শরীরের সঙ্গে মানানসই, লোমশ ও মোটা। ব্রায়ান কিছু বলতে যাচ্ছিল, সেই মুহূর্তে সরাইখানার দরজা খুলে গেল। কালো ওভারকোট ও টুপি পরিহিত বিশাল চেহারার ব্যারন ঢুকলেন। ঘরের মধ্যে মুহূর্তে শ্মশানের নীরবতা। ব্যারন সবাইকে নজর বুলিয়ে দেখে হুগোকে ডাকল জার্মান ভাষায়,
হুগো, চলে এসো।
প্রভুভক্ত কুকুরের মতো সে এগিয়ে গেল। ব্যারন এগিয়ে কাউন্টারের কাছে গিয়ে দুটো বোতল তুলে নিয়ে হিমশীতল গলায় বলল,
এ দুটো নিশ্চয়ই আমার জন্যই?
নোয়াল জড়সড়ভাবে উত্তর দিল, হ্যাঁ হ্যাঁ স্যার। ব্যারন আবার প্রশ্ন করল,
বেশ, আচ্ছা, তোমরা কি হুগোর আরও নাচ দেখতে চাও?
নোয়াল ভীতু গলায় উত্তর দিল, আমরা ওকে নিয়ে একটু মজা করছিলাম। ব্যারন হুমকি দিল,
মজা? শোনো, এবার থেকে আমার এই চাকর যখন এখানে আসবে সবাই ওকে সম্মান দিয়ে কথা বলবে। যদি দেখি যে কেউ এই আদেশ লঙ্ঘন করছে, তাকে আমি উঠিয়ে নিয়ে যাব। তার স্ত্রীর মুখের চেহারা হুগোর চেয়েও ভয়ঙ্কর করে ছাড়ব, মনে থাকে যেন।
রাতের অন্ধকারে প্রভু ও তার ভক্ত মিলিয়ে গেল। নিস্তব্ধতা ভাঙল হেলেনের চিৎকার ও মূর্ছা যাওয়ার ঘটনায়। ব্রায়ান তার চিৎকারের জন্য এগিয়ে গেল। সবাইকে ভিড় করে দাঁড়াতে বারণ করল সে। হেলেনের সম্বিত ফিরতেই ব্রায়ান দেখল তার চোখ রক্তাভ। সে রীতিমতো উত্তেজিত। হেলেন ব্রায়ানের হাত শক্ত করে ধরে বলল, দেখেছ হুগোর হাত? ব্রায়ান ঘাড় নেড়ে জবাব দিল, হ্যাঁ। তুমি ওই উল্কি চিহ্ন দেয়া হাতের কথা বলছো তো? হেলেন আবার বলল, কাটা দাগটা দেখেছ? ব্রায়ান বলল, হ্যাঁ। হেলেন নিজেকে আর স্থির রাখতে পারল না। মুখে হাত চাপা দিয়ে how how করে কেঁদে উঠল। ব্রায়ান বুঝতে না পেরে হেলেনকে হাত দিয়ে ধরে ঝাঁকিয়ে বলল, কী হলো তোমার? হেলেন কাঁদতে কাঁদতে বলল, ওই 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 হাতটা, ওই হাতটা, ওই হাতটা আমার বাবার।
ব্রায়ান হেলেনের কথার কোনো জবাব না দিয়ে তার কপালে হাত দিয়ে দেখতে চাইল সে জ্বরের ঘোরে প্রলাপ বকছে কি না। না, হেলেনের কোনো জ্বর নেই। হেলেন ব্রায়ানকে বোঝাবার চেষ্টা করল, বলল, তুমি কি বুঝতে পারছো না ওই হাতটা আমার বাবার? ঠোঁট কামড়ে ব্রায়ান বলল, তোমার কথা শুনছি, কিন্তু বোধগম্য হচ্ছে না। হেলেন অশ্রুসজল কণ্ঠে বলল, আমি একটু বাড়িয়ে বলছি না, অবিশ্বাস, সব কিছু অবিশ্বাস মনে হচ্ছে। ব্রায়ান বলল, তুমি বলছো ওই হাতে যেসব চিহ্ন আছে তা তোমার বাবার মতো হুবহু এক? হেলেন দৃঢ়ভাবে জানালো, হ্যাঁ, হুবহু। ব্রায়ান তার ডাক্তারি ব্যাগ খুলে ওষুধ বের করে জলের সঙ্গে দু ফোঁটা মিশিয়ে হেলেনকে বলল, এটা খেয়ে নাও, সারাদিন তোমার প্রচণ্ড ধকল গেছে। হেলেন বলল, তুমি ভাবছো আমি উন্মাদ হয়ে গেছি? আমার কথা তোমার বিশ্বাস হচ্ছে না? ব্রায়ান শান্তভাবে বলল, আমি তোমায় বিশ্বাস করি। আমি চাই আজকের রাতটা ভালো করে ঘুমো। তোমার বক্তব্য যাচাই করবার জন্য আমি ব্যারনের সঙ্গে দেখা করে কথা বলবো। চেষ্টা করব এই রহস্যের জট খুলতে। এমনও তো হতে পারে যে হুগো হাতের উল্কি ও কাটা দাগ অন্য কোথা থেকে নকল করেছে। হেলেন ব্রায়ানের কথার প্রতিবাদ করতে গিয়েও থেমে গেল। গ্লাস থেকে ওষুধটা খেয়ে নিয়ে ওপরে শুতে চলে গেল। ব্রায়ান একটা চেয়ারে বসে ভাবতে লাগলো হেলেনের কথাগুলো। এসব কি হেলেনের কষ্ট কল্পনা? তাই বা কী করে হবে? সেও তো দেখেছে ডান বা বাঁ হাতের মধ্যে অমিল কতটা। এই অদ্ভুত জীবের শরীরে ডাক্তারের হাত, অবিশ্বাস্য। সে কলিং বেল বাজিয়ে মিসেস ট্রেভিথিককে ডাকল। সে আসতে ব্রায়ান তাকে জিজ্ঞেস করল, আচ্ছা, তুমি তো ডাক্তার ট্রেভাস্কিসকে দীর্ঘদিন খুব কাছ থেকে দেখেছ, বলো তো অন্য কোনো লোকের চেয়ে আলাদা করে চেনার মতো কোনো চিহ্ন কি ডাক্তারবাবুর শরীরে ছিল? ট্রেভিথিক হেসে বলল, হাতে উল্কির ছাপ ছিল। দুটো তিমি মাছের ওপর বসে এক মৎস্যকন্যা বাঁশি বাজাচ্ছে। ব্রায়ানের মনে হলো তার পেটের ভিতরে সব কিছু পাক দিয়ে উঠল। হুগোর হাতে হুবহু একই উল্কি ছাপ দেখেছিল। পরিচারিকা আরও জানালা একজনের সঙ্গে দ্বৈরথ যুদ্ধের সময় ডাক্তারবাবু ডান হাতে তরোয়ালের চোট পেয়েছিল, সেই কাটা উল্কি চিহ্নও ছিল। ব্রায়ানের ভাবনা চিন্তা সব খেই হারিয়ে গেল। কী করে হয় এসব? হুগোর হাতের উল্কি না হয় ডাক্তারের মতো হতে পারে, কিন্তু কাটা দাগ?
হেলেন বলছিল তার বাবার হাত হুগোর শরীরে, কিন্তু একজনের হাত অন্যজনের শরীরে জোড়া যাবে কি করে? অসম্ভব ব্যাপার। চিকিৎসক হিসেবে ব্রায়ান ভাবল, চিকিৎসা শাস্ত্রে এই ধরনের অস্ত্রোপচার দূরঅস্ত, কল্পনারও বাইরে। তাছাড়া ডাক্তার মাত্র দুদিন হলো নিখোঁজ হয়েছে। যদি ধরে নেওয়া যায় যে অত্যন্ত আধুনিক চিকিৎসা বিজ্ঞানের সাহায্যে অপারেশন করা গেল, কিন্তু এই সময়ের মধ্যে হাত বসানো এবং সুস্থ হওয়া দুঃসাধ্য ব্যাপার। জাদু নাকি? এই রহস্য উদ্ঘাটনের পথ একটাই। ব্রায়ান ভাবল, টাইমারনান্সে গেলেই এই রহস্যের জবাব পাওয়া যাবে। ঠিক করলো সে সরাসরি ব্যারনের কাছে এর জবাব চাইবে। টাইমারনান্সের দিকে ব্রায়ান এগিয়ে যাচ্ছিল পাহাড়ি পথ দিয়ে। আকাশে তখন চাঁদ ছিল। ক্ষণে ক্ষণে খণ্ড খণ্ড কালো মেঘ চাঁদের মুখ ঢেকে দিচ্ছিল। ঝোড়ো হাওয়া বইছিল শোঁ শোঁ শব্দে। নড়ছিল গাছের মাথা, উঁচু লম্বা ঘাস বন। মাঝে মাঝে দু এক পশলা বৃষ্টি, বিদ্যুতের চমক। ব্রায়ান খুশি হলো মনে মনে যে সে লম্বা কোট পরে এসেছে, বৃষ্টি গায়ে লাগছে না। লোহার গেটের কাছে পৌঁছে সে চারিদিকে সতর্ক নজর বুলিয়ে নিল। তারপর গেট পার হলো ডিঙিয়ে। তীক্ষ্ণ দৃষ্টিতে দেখতে চাইল হুগো কোথাও লুকিয়ে পর্যবেক্ষণ করছে কিনা। নিচে থেকে সমুদ্র গর্জন ভেসে আসছে অবিরাম। সেই সময় প্রচণ্ড শব্দে বজ্রপাত হলো, বিদ্যুৎ চমকালো। ব্রায়ান চমকে গেল। বুকের মধ্যে নিজের হৃৎপিণ্ডের আওয়াজ পেল সে। প্রাসাদের দিকে তাকিয়ে দেখল সর্বোচ্চ চূড়ায় ধাতুর তৈরি ডিশ অ্যান্টেনার মতো কিছু একটা রয়েছে। বিদ্যুৎকে টানছে বারবার। যতবার বিদ্যুৎ চমকাচ্ছে ততই অ্যান্টেনার গায়ে লাল, নীল, সবুজ, হলুদ, সাদা রং খেলছে। বিদ্যুৎ ও বজ্রের শব্দ সমুদ্রে মিলিয়ে গেলেও চূড়োর মাথা থেকে বিদ্যুৎ শব্দ আসছে এবং আলোর জ্যোতি ফুটে বের হচ্ছে। সে বুঝল ব্যারন তাহলে বিদ্যুৎ থেকে শক্তি সংগ্রহ করে তার পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে এভাবেই। ব্রায়ান সতর্ক পা ফেলে দরজার দিকে এগিয়ে গেল। আশ্চর্য, দরজার পাল্লা ভেজানো। আস্তে করে সে দরজা খুলে ভিতরে পা রাখল। চারিদিক অন্ধকার। শুনতে পেল দূরে কোনো ঘর থেকে জন্তুর গোঙানোর আওয়াজ ভেসে আসছে।
আওয়াজ লক্ষ্য করে এগিয়ে গেল ব্রায়ান অন্ধকারে। দেশলাই কাঠি জ্বেলে দেখতে চাইল চারিদিক। একটা লম্বা হলঘর, সম্ভবত পরিচারিকাদের থাকার জায়গা ছিল একসময়। একটা ঘন্টা ঝুলছে, ঝুলছে বাতিদান। আশপাশে অনেকগুলো দরজা, তার মধ্যে একটা দরজা পাল্লা সামান্য ফাঁক। দেয়ালের পাশে টেবিলে একটা মোমবাতি দেখতে পেয়ে জ্বালিয়ে নিল। খোলা দরজার ভিতর থেকে একটানা সুরের মতো জন্তুর কান্নার আওয়াজ ছড়িয়ে পড়েছে। দরজা খুলে ব্রায়ান একটা সরু সিঁড়ি দেখল। সিঁড়িটা শেষ হয়েছে ছোট হলঘরে। সেই হলঘরে দুটো দরজা। একটা দরজা দিয়ে অদ্ভুত আলোর রেখা আসছে। আলোটা একবার বাড়ছে, একবার কমছে। লোহার দরজা পাল্লাটা ফাঁক করে সিঁড়ির উপরের ধাপে পা রাখল ব্রায়ান। নিচের ঘরটা কুঠুরির মতো, মাটির নিচে জমিদার বাড়ির কালকুঠুরির আকারের তৈরি একটা ছোট ঘর। কয়েক ধাপ নেমে উঁকি দিয়ে নিচে দেখার চেষ্টা করলো ব্রায়ান। বুঝতে পারল সমুদ্রের দিকে যাওয়ার পথ আছে লুকোনো গুহা পথ দিয়ে। ব্রায়ান যত দেখছে তত অবাক হয়ে যাচ্ছে। নানা ধরনের ছোট আলো ছাড়াও একটা বড় আলো জ্বলছে বড় ল্যাম্প থেকে। মেটাল বাক্স থেকে ল্যাম্পটা ঝুলছে। গুহার ছাদে নানা দিকে তার তার ছড়ানো। সম্ভবত চূড়ার ডিশ অ্যান্টেনার সঙ্গে তারের যোগ রয়েছে। নানা ধরনের বৈদ্যুতিক বাক্স ছাড়াও একদিকে কেমিক্যাল বক্স ও অস্ত্রোপচারের বিভিন্ন সরঞ্জাম দেখতে পেল সে। ব্রায়ান মেডিকেল পড়তে গিয়েও এরকম অদ্ভুত যন্ত্রপাতি কখনো দেখেনি। ঘরের আর একদিকে কাঠের বড় একটা বাক্স ঢাকা ত্রিপল দিয়ে। কুকুরদের খাঁচা বলেই মনে হলো এটা। ব্যারন কুকুরদের ওপর পরীক্ষা চালাচ্ছে এইভাবেই। এই পরীক্ষাগার নিয়েই তাহলে ব্যারনের যত মাথা ব্যথা। অস্ত্রোপচারের একটা টেবিলের সামনে ওরা দাঁড়িয়েছিল, ব্যারন আর তার সহচর হুগো। ব্যারনের পরনে ডাক্তারের গাউন ও মুখে চাপা। তারা চাদর বিছানো রক্তাক্ত টেবিলের ওপর কোনো কিছু দেখছিল নিবিষ্টভাবে। জিনিসটা হলো একটা বিশাল কালো রঙের শিকারি নেকড়ে কুকুর। ব্রায়ান শুনতে পেল ব্যারন বলছে,
এবার হুগো, দেখা যাক আমাদের পরীক্ষা কতটা সফল।
সে কুকুরের গায়ে হাত দিয়ে কিছু ঠিকঠাক করলো, বলল, সব কিছু তৈরি, বাকি শুধু জীবনের স্পন্দন আনা। পিছিয়ে দাঁড়াও। হুগোকে এই কথা বলে সে জেনারেটর বক্সের সুইচ চালু করে দিল। প্রচণ্ড শব্দ হতে লাগলো। বন্ধুরা, গল্পটি আজকে এই পর্যন্তই। গল্পটি এখানে শেষ নয়, গল্পটি এখনও বাকি অনেকটাই আছে। এই গল্পের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্ব যারা যারা শোনোনি একবার শুনে নিও। চতুর্থ পর্বটা তারা আরও ভালো করে বুঝতে পারবে ও এর পরের পর্বগুলো শুনতে হবে, তবে তোমরা গল্পের পুরো রহস্যটা জানতে পারবে। গল্পগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থেকো, যাতে আরও নতুন নতুন গল্প তোমরা শুনতে পাও বা আমি তোমাদের শোনাতে পারি। তাহলে বন্ধুরা, আজকের মতো বিদায়।